যারা এখনো ব্রাজিলের লিগকে বড় লিগ বলে দাবি করো না, যারা এখনো ব্রাজিলিয়ান লিগকে ছোট মনে করো, তাদের কাছে প্রশ্ন হচ্ছে, তোমরা যা জিজ্ঞেস করো যে ব্রাজিলিয়ান লিগ কাকে বলে, এরিক টেন হ্যাগ উত্তর দিয়ে দিবে 5-1 গোলে আসছে, 5-1 গোলে। বায়ার লেভারকুজেন গতকালকে ফ্লামেঙ্গো অনূর্ধ্ব 20 দলের কাছে 5-1 গোলে হারছে। এই এরিক টেন হ্যাগ বরবাদ করছে ম্যানচেস্টার ইউনাইটেডকে, এই এরিক টেন হ্যাগ বরবাদ করতে আসছে বায়ার লেভারকুজেনকে। যে বায়ার লেভারকুজেন জাবি আলোনসো এত চমৎকার টিম গঠন করে গেছে, সেই বায়ার লেভারকুজেন এক ম্যাচেই পুরো তারা কি হয়েছে চুনা, এক ম্যাচেই চুনা, তাও অনূর্ধ্ব 20 ফ্লামেঙ্গো দলের কাছে। সো ব্রাজিলের লিগের যে পাওয়ার, ব্রাজিলের লিগগুলোর দলগুলোর যে আসলে ক্ষমতা, সেটা ফিফা ক্লাব বিশ্বকাপে দেখছে আর ভালোভাবে টের পাইলো। অন্তত প্রথম ধাক্কা, 5টা পেরেকের ধাক্কা সামলাইলো Erik ten Hag. So congratulation Flamengo অনূর্ধ্ব 20 দল ইউরোপে দলকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য। কনগ্রাচুলেশন।